আসসালামু আলাইকুম শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস পদ্মজা পর্ব চৌষট্টি সময় নিজের গতিতে ছুটতে ছুটতে মাঝ রাত অবধি চলে এসেছে সেই তখন থেকে আমির পাথরের মতো বসে আছে কথাও বলছে না যাচ্ছেও না পদ্মজা হাজারটা প্রশ্ন করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে তার গলা শুকিয়ে গেছে আমির মাঝে শুধু একটা অনুরোধ রেখেছে পদ্মজার পদ্মজা বলেছিল সে যে আমিরের কাছে আছে সেটা যেন ফরিনাকে জানানো হয় তিনি খুব অসুস্থ চিন্তা করবেন আমির পদ্মজার এই অনুরোধ রাখে তবে ফরিনা এত অসুস্থ শুনেও তার মধ্যে কোনো প্রতিক্রিয়া হয়নি ঘন্টা দুয়েক পূর্বে আচমকা মেয়েগুলোর কান্না আর্তনাদ বন্ধ হয়ে যায় মেয়েগুলোকে কেন এভাবে মারা হচ্ছে তাও আন্দাজ করতে পারছে না পদ্মজা একবার মনে উঁকি দিয়েছিল নারী পাচারের কথা কিন্তু সেই সন্দেহ ধরে রাখতে পারল না কারণ পাচার করার উদ্দেশ্য থাকলে এভাবে মারত না পাশবিক নির্যাতন করতো না এছাড়া সে এটাও আন্দাজ করতে পারছে না এত রহস্যের উদ্দেশ্য কী শুধু এতটুকু বুঝতে পারছে তার দেখা সব খারাপের গুরু তার স্বামী পদ্মজা তার ক্লান্ত ঘোলা চোখ দুটি আমিরের দিকে তাক করে দুর্বল কণ্ঠে বলল এভাবেই বেঁধে রাখবেন মেরে ফেলার পরিকল্পনা থাকলে মেরে ফেলুন না পদ্মজা ভেবেছিল আমির বোধহয় উত্তর দিবে না কিন্তু তাকে অবাক করে দিয়ে আমির বলল তোমার কেন মনে হচ্ছে তোমাকে মেরে ফেলা হবে কেন কখনো কাউকে খুন করেননি অভিজ্ঞতা নেই তাচ্ছিল্যের সাথে বলল পদ্মজা আমি শান্তস্বরে বলল অন্যরা আর তোমার মধ্যে পার্থক্য আছে পদ্মজা অবাক হয়ে প্রশ্ন করল মানে অন্যদের খুন করেছেন আমির জবাব দিল না পদ্মজা উত্তেজিত হয়ে পড়ল, কাকে করেছেন কয়জনকে করেছেন আবদুল ভাইকে কি আপনি মেরেছিলেন আমির চেয়ারে হেলান দিয়ে চোখ বুঝে বলল না তাহলে কাকে এত কথা কেন বলছো মেয়েগুলোকে ছেড়ে দিন কি লাভ ওদের মেরে আটকে রেখে আমির চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো ঘর থেকে চলে গেল পদ্মজার বুকের ভেতর হাহাকার লেগে যায় বুকের আগুনটাকে চেপে ধরে ভাবে তাকে স্বাভাবিক হতে হবে মেয়েগুলোকে নিয়ে কী হচ্ছে কেন হচ্ছে কী কাজ চলে এখানে সেটা জানতে হবে তারপর তার স্বামীর সাথে বোঝা পড়া হবে কথাগুলো ভেবে পদ্ম যা দীর্ঘশ্বাস ছাড়ল তখন একটা হুল্লোর কানে আসে অনেকগুলো মেয়ের আকতি আবার মারছে না মারছে না মেয়েগুলোর কণ্ঠ শুনে মনে হচ্ছে তারা বাম দিকে আছে আর দশ বারোজন একসাথে আছে তবে কি এরা অন্য দল এখানে আরও মেয়ে আছে পদ্মজা কান খাড়া করে শোনার চেষ্টা করলো আমিরের কণ্ঠ ভেসে আসছে সে মেয়েগুলোকে খাওয়ার জন্য বলছে তারপর একজনকে আদেশ্বরে বলল। রাফেদ দেখো এরা যেন ঠিক করে খায় আর সবার বাঁধন একসাথে খুলে দিবে না একজন একজন করে খুলবে আর চেঁচামেচি যেন না করে খাওয়া শেষ হতেই হাত মুখ বেঁধে ফেলবে আমি আরভিতকে পাঠাচ্ছি আরভিদ কোথায় উত্তরে আরেকটি পুরুষ কণ্ঠ কি বলল পদ্মজা বুঝতে পারল না সে পুরুষ কণ্ঠটি ছাপিয়ে একটি মেয়ের কণ্ঠ ভেসে আসে ভাই আমার সাইরা দেন আমার কয়দিন পর বিয়া অনেক কষ্টে আমার বাপে আমার বিয়া ঠিক করছে তারপর আর কোনো সারা শব্দ আসেনি ঘৃণায় পদ্মজার চোখ বুঝে আসে চোখ ছাপিয়ে জল নামে তার কিছুক্ষণ পর আমির আসলো পদ্মজা কান্না থামিয়ে চোখ মুখ শক্ত করে অন্যদিকে চেয়ে রইল আমির বলল খাবার আসছে খেয়ে নাও খাবো না পদ্মজার তীক্ষ্ণ বাক্যবান বিষ দেইনি লতিফার রান্না খেতে পারবে পদ্মজা চমকে তাকালো আবার চোখ সরিয়ে নিল লতিফা যে এই বাড়ির রহস্যের সাথে যুক্ত সেটা পদ্মজা আন্দাজ করতে পেরেছিল এবার বুঝেছে লতিফার কাজ কি আমির বলল কি হলো পদ্মজা বলল আমার একটা উত্তর দিন তোমার তো প্রশ্নের অভাব নেই এখানে আরও মেয়ে আছে আপনার কি নারী ব্যবসা আছে শেষ প্রশ্নটা করার সময় পদ্মজার কণ্ঠ কাঁপে আমি শার্টের বোতাম লাগাতে লাগাতে বলল খাবে কি না সেটা বলো আপনি আমাকে হারাম টাকায় রানি করেছিলেন টাকা টাকাই হয় হারাম হালাল নেই মুসলিম তো আপনি নাকি আমাদের কোনো ধর্ম নেই কী সব বলছেন আপনি হ্যাঁ মাথা ঠিক আছে উত্তেজিত হয়ে পড়ল পদ্মজা এরকম ফ্যাঁচ ফ্যাচ করে কাদার স্বভাব তো তোমার ছিল না মন আছে আপনার পৃথিবীর বুকে এমন কোনো নারী আছে যে ছয় বছর সংসার করার পর তার স্বামী নারী ব্যবসায়ী খুনি অত্যাচারী নিকৃষ্ট জেনেও কষ্ট পাবে না কাঁদবে না এজন্যই তো জানাতে চাইনি জানতে গেলে কেন আপনি আপনার নষ্ট জীবনের সাথে আমাকে জড়ালেন কেন নষ্ট জীবন চাদর দিয়ে ঢেকে রেখেছিলাম তোমাকে তো ভালোটাই দেখিয়েছি তুমি চাদর তুলতে গেলে কেন এখন সব দোষ আমার তাই না আপনি খোলস কেন পড়লেন শয়তান শয়তানের মতোই থাকতেন নিজের জীবনকেও নরক বানালেন সাথে আমারও মেয়েগুলোকে মেরে কি শান্তি পান কেন মারেন এসব করে কী লাভ ছেড়ে দিন সব কিছু আমরা একটা ছোট ঘরে সুখে থাকবো আমাদের ভালোবাসাগুলো তো মিথ্যে না আমরা তো আমাদের ভালোবাসা নিয়ে ভালো ছিলাম মন থেকে এটা মানছ কোনটা আমাদের ভালোবাসা মিথ্যে ছিল না পদ্ম যে কী বলবে ভেবে পায় না যে মানুষটার মনে অন্যদের জন্য মায়া দয়া নেই পশুর মতো যার আচরণ সে কি করে কাউকে ভালোবাসতে পারে এই সমীকরণটা কিছুতেই মানতে পারছে না সে যে ভেজা কণ্ঠে বলল আপনাকে ক্ষমা করা ঠিক না আপনাকে কোনো ভালো মানুষ ক্ষমা করবে না কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি আপনি সব কিছু ছেড়ে দিন মেয়েগুলোকে ছেড়ে দিন তবা করুন আমরা দূরে চলে যাব সুখে শান্তিতে থাকব। অনেক আশা নিয়ে উন্মাদের মতো কথাগুলো বলল পদ্মজা অন্যায়ের বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নেওয়া পদ্মজার মুখে এহেন কথা আশা করেনি আমির তবুও সে পদ্মজার মনের মতো উত্তর দিতে পারল না সে পদ্মজার আশায় বালি ঝেলে দিয়ে বলল তুমি সব ভুলে যাও পদ্মজার বুক ফুরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে এই মানুষটা সর্বস্ব জুড়ে সে নেই যদি থাকতো সব কিছু ছেড়ে ছুঁড়ে তাকে নিয়ে বাঁচার চেষ্টা করতো পদ্মজার বুকের ক্লান্ত সূক্ষ্ম ব্যথাটা আবার বড় আকার ধারণ করে আমির পদ্মজার বাঁধন খুলে দিল পদ্মজা অবাক হয়ে প্রশ্ন করল খুলে দিলেন যে খাবে চলো যদি এখন পালিয়ে যাই কোথায় যাবে কার কাছে যাবে জানেনি যখন আপনি ছাড়া আমার কেউ নেই আপনি আমার শেষ আশ্রয় তাহলে ফিরে আসুন না আমার কাছে আবার কাঁদছ পদ্মজা লম্বায় আমিরের কাঁধ অবধি সে ছলছল চোখে তাকিয়ে থাকে আমিরের দিকে রক্ত জবা ঠোঁট দুটি চোখের জলে ভিজে ছপ ছপ করছে আমিরের চোখের দৃষ্টিতে যেন প্রাণ নেই নিষ্প্রাণ শীতল পদ্মজা আচমকা আমিরকে শক্ত করে জড়িয়ে ধরল আমির দুই পা পিছিয়ে যায় পদ্মজা জোরে জোরে কাঁদতে কাঁদতে বলল আপনি এভাবে অচেনা হয়ে যাবেন না আমি বেঁচে থেকেও মরে যাবো আমার ভালোবাসাকে এভাবে পর করে দিবেন না আপনার মনে আছে একবার আমি রাগ করে দুই দিন কথা বলিনি তখন আপনি বলেছিলেন আমাকে এভাবে অচেনা হতে দেখে আপনার কষ্ট হচ্ছে ভালোবাসার মানুষের অচেনা রূপের মতো ভয়ানক কষ্ট দুটো নেই এখন আমার সেই ভয়ানক কষ্ট হচ্ছে আপনি আমাকে কেন কষ্ট দিচ্ছেন আমি সব ভুলে যাব আপনি ভালো হয়ে যান মেয়েগুলোকে ছেড়ে দিন ধ্বংস করে দিন আপনার সব পাপের চিহ্ন আমি এক হাত রাখে পদ্মজার মাথার ওপর পদ্মজা অশ্রু ভরা চোখে তাকায় আমির পদ্মজার চোখের জল মুছে দিয়ে বলল গালে ব্যথা পেয়েছ কি করে এতক্ষণে দেখেছেন না সেদিন জঙ্গলে এসেছিলাম কাটা লেগেছিল তারপর রিদোয়ান মেরেছিল হুম কেন আসতে গেলে সাধারণ দুনিয়ার বাইরেও মানুষের বানানো আরেক জগৎ থাকে সেই জগতে পবিত্র মানুষদের ঢুকতে নেই ভেঙে ফেলুন সব নিজের হাতে যত্ন করে করা সাম্রাজ্য ভাঙা যায় না পাপের সাম্রাজ্য ধরে রেখে কেন পাপ বাড়াবেন আমাদের ভালোবাসাকে কেন বলে দিবেন আমার রক্ত ভালো না আমার রক্ত ভালো না কেউ আমাকে পশু বললে আমার আনন্দ হয় তাহলে আপনি ছাড়বেন না কিছু না পদ্মজা নিরাশ হয়ে বসে পড়ে চেয়ারে আমির বলল খাবে নাকি খাবে না আমি এখানে খেতে আসিনি তাহলে না কি থাকো পদ্ম চুপ থাকে নিজের মস্তিষ্ককে শান্ত করার চেষ্টা করে খেয়ে সুস্থ থাকতে হবে মেয়েগুলোকে বাঁচানোর চেষ্টা করতে হবে এখন নিজেকে এভাবে ভেঙে যেতে দেওয়া যাবে না সে লম্বা করে বার কয়েকবার নিঃশ্বাস নিল তারপর বলল খাবো আমির বের হয়ে যায় সেদিন রাতে আর ফিরে আসেনি মেয়েদের মতো সিল্কি লম্বা চুলের লোকটি খাবার নিয়ে আসে তার নাম রাফেদ পদ্মজা যতক্ষণ খায় দাঁড়িয়ে থাকে পদ্মজার খাওয়া শেষ হতেই রাফেদ পদ্মজাকে বাঁধতে চাইল তখন পদ্মজা প্রশ্ন করলো উনি কোথায় আপনি কেন বাঁধছেন বাইরে গিয়েছেন আমাকে বলেছেন আপনার খাওয়া শেষ হলে বেঁধে রাখতে কি করতে গিয়েছে এত সব বলতে পারবো না স্যার অনেক রাগী স্যারকে রাগাবেন না যা বলবে মেনে নেবেন আপনার স্যার তো আমাকে ভয় পায় আমার কথায় সারাক্ষণ এই ঘরে ছিল ভয়ে কেঁপেছেনো বিশ্বাস করুন রাফেদ হাসল এই হাসিকেই বোধ হয় বলে শয়তানের মতো হাসা মজা করছেন আচ্ছা ওই সাদা খরগোশটা কোথায় খরগোশ ওই যে সাদা দেখতে আর দিদ বা এরকম কোনো নাম তা জেনে আপনি কি করবেন রাফেদ এগিয়ে আসে বাধার জন্য পদ্মজা আর চোখে কিছু একটা খুঁজে কিন্তু রাফেদকে আক্রমণ করার মতো কিছু পেল না ঘরে কিছু বলতে দুটো চেয়ারই আছে চেয়ারগুলো কি খুব ভারী একবার চেষ্টা করে দেখা উচিত পদ্মজা দুই পা পিছিয়ে যেয়ে বলল আপনাদের বাড়িটা অনেক সুন্দর পাতালে বাড়ি আমি কখনো দেখিনি একটু ঘুরে দেখি আমার উনি বানিয়েছেন তাই না এটা স্যারের বানানো না তাহলে কার রাফেদ পদ্মজার ন্যাকামি বোঝে যায় সে তেরে আসে পর পুরুষের সাথে ধস্তাধস্তিতে পদ্মজার মন সায় দিচ্ছে না এখান থেকে পালালেও বাইরে আরেক শয়তান আছে পালিয়েও লাভ নেই তার যে এখানে থেকেই পরিস্থিতি বোঝা উচিত পদ্মজা দ্রুত চেয়ারে বসে পড়ে বলল ধস্তাধস্তি করবেন না আমি বসে পড়েছি আপনি বাঁধুন রাফেত রাফেদ পদ্মজাকে চেয়ারের সাথে শক্ত করে বেঁধে চলে যায় পদ্মজা চোখ ঘুরিয়ে চারোপাশ দেখে ঘরের ছাদ অনেক উঁচুতে মনে মনে আন্দাজ করার চেষ্টা করে মাটির কতটা নিচে আছে সে বেশ অনেকক্ষণ পার হওয়ার পর পায়ের শব্দ পাওয়া যায় পদ্মজা দরজার দিকে তাকিয়ে থাকে আমির প্রবেশ করে তার হাতে মলম জাতীয় কিছু পদ্মজা কিছু না বলে চুপ করে বসে থাকে আমির পদ্মজার দিকে মলম এগিয়ে দিয়ে বলল ঔষধপত্র নিয়ে আসা উচিত ছিল আমি কি জানতাম নাকি এখানে আমার বর শয়তানের রাজত্ব নিয়ে বসে আছে খুব কথা বলছো মেয়েগুলোকে ছেড়ে দিন এক কথা বারবার বলো না আমাকে ভালোবাসেন না পদ্মজাতার মায়াময় দৃষ্টি দিয়ে আবিষ্কার করে আমিরের চোখে প্রাণ এসেছে সঙ্গে সঙ্গে পদ্মজার মনের জানালার পাল্লা খুলে গিয়ে মুঠো মুঠো বাতাস প্রবেশ করে অশান্তিতে অবশ হয়ে যাওয়া মন মুহূর্তে চাঙ্গা হয়ে ওঠে আমির পদ্মজার প্রশ্নের জবাবে কিছু বলল না হাতের বস্তুটি পদ্মজার পায়ের কাছে রাখলো তারপর পদ্মজার বাঁধন খুলে দিয়ে বলল গালে পায়ে লাগিয়ে নিও দরজায় ধাক্কাধাক্কি করো না বলেই সে বেরিয়ে যায় দরজা বাইরে থেকে তালা মেরে দেয় পদ্মজার চাঙ্গা হয়ে যাওয়া মনে আবার মেঘ জমে সে মেঝেতে দ ভঙ্গিতে বসে পড়ে বর্তমান পদ্মজার কান্না যেন থেমে থেমে চারিদিকে ঘুরে বেড়াতে লাগলো তুষার কথা বলতে গেল কিন্তু ফুটল না পদ্মজার বিষাদ ভরা মুখটার দিকে তাকিয়ে রইল পদ্মজা দুই হাতে মুখ ঢেকে কাঁদতে শুরু করল মেয়েটার কান্নারোগ বোধ হয় সেদিন থেকেই হয় যেদিন জানল তার স্বামীর আসল পরিচয় তুষার থামতে বলল না পদ্মজাকে কাঁদতে দিল অনেকক্ষণ কাঁদার পর পদ্মজা পানি খেতে চাইল তাকে পানি দেওয়া হলো তারপর চুপ হয়ে যায় নেমে আসে পিনপতন নিরবতা যতক্ষণ আর তুষার আর প্রশ্ন করবে পদ্মজে কিছু বলবে না তাই তুষার নিরবতা ভেঙে বলল তার অন্যায় যেন তাকে মাফ করতে চেয়েছিলেন রাতের এইটুকু শুনে তো মনে হচ্ছে না আপনি আমির হাওলাদারকে কখনো খুন করতে পারেন পাগলের মতন ভালোবেসেও তার বুকে ছুরি চালানোর সাহস হলো কী করে পদ্মজা তুষারের উৎসুক মুখটার দিকে তাকিয়ে হেসে দিল ফিসফিসিয়ে বলল মুক্তি দিয়েছি মুক্তি আপনার বর্ণনা অনুযায়ী আপনার প্রতি আমির হাওলাদারের ব্যবহার নরম ছিল তিনি আপনার প্রতি দুর্বল ছিলেন পদ্মজা উদাসীন হয়ে কিছু একটা ভাবলো তারপর বলল। দুর্বল ছিল না কি আমার তো তাই মনে হচ্ছে আমিও নাকে খুব ভালোবাসি স্যার পদ্মজার কণ্ঠটা কেমন শোনায় সে তার স্বামীকে খুন করে এসে জেলে বসে তার জন্যই কাঁদছে কি অবাক কাণ্ড তুষার বলল আপনার ভাষ্যমতে তিনি একজন শয়তান ছিলেন শয়তানকে ভালোবাসতে গিয়ে নিজেকে পাপী মনে হয়নি হয়েছে তাহলে সেটা কি করে ভালোবাসা হলো পদ্ম যা কাঁদতে থাকলো কাঁদতে কাঁদতে বলল যখন কাউকে ভালোবাসবেন তখন বুঝবেন ভালোবাসায় দোষগুণের স্থান নেই ভালোবাসা শুধুই ভালোবাসা ভালোবাসা গুনি খুনি পাপ পুণ্যের ভেদাভেদ করে না তুষারের মনে হচ্ছে তার বুকে যেন একটা বড় সড়ো পাথর আমিরের প্রতি পদ্ম যার ভালোবাসার তীব্রতা তাকে কাতর করে তুলছে বারবার মনে হচ্ছে সে মানুষটাও বোধ হয় পদ্মজেকে ভালোবাসত কিন্তু পাপ তাকে গ্রাস করে ফেলেছিল সে কি কখনো পাপ থেকে বেরোনোর চেষ্টা করেছিল প্রশ্নটা তুষারের মনে আসতেই তার উত্তেজনা বেড়ে যায় পদ্মজেকে প্রশ্ন করে তিনি কি পাপ থেকে বেরোনোর চেষ্টা করেছিলেন তারপর আর ভালোবেসেছিলেন আপনাকে তুষারের প্রশ্নে পদ্মজা থম মেরে গেল শূন্য দৃষ্টি রেখে আওড়ালো চেষ্টা কী করেছিলেন করেছিলেন কি